যেটা আপনি বলছেন ইউনিক, আমরা কতটা ইউনিক এটা জানি না, কিন্তু মানুষ যেটা বলছে, যারা যাত্রী, যারা নিত্যযাত্রী, তারা বলছে তাদের ক্ষেত্রে প্রচণ্ড উপকার হচ্ছে। কারণ হচ্ছে এর ক্ষেত্রে কিছু দিক আছে, যেমন যারা আইটিতে যারা চাকরি করে তারা যেতে পারছে, যারা পার্কে যেতে চায় তারা যেতে পারছে, কিছু মানুষ হজ হাউসে যাওয়ার ব্যাপার থাকে তারা যেতে পারছে।
উত্তর কলকাতা থেকে নিউটাউনের গন্তব্যটা এতদিন যেন একটু বেশি জটিল ছিল। একাধিক বাস বদল, রাস্তার ধকল, সময়ের চিন্তা, এইসবই ছিল নিত্যসঙ্গী। কিন্তু এবার সেই জট খুলছে একেবারে সরাসরি শাপুরজি থেকে কলকাতা স্টেশন। নতুন এক বাসপথ, নতুন এক সমাধান। যারা নিউটাউনের IT পার্কে কাজ করেন, টেকনো ইন্ডিয়া, সেন্ট জেভিয়ার্স, অ্যামিটি বা অ্যামিটি ল কলেজে পড়েন, বা শনি রবিবার বন্ধুদের সাথে ইকো পার্ক, ক্যাফে একান্তে বা সিটি সেন্টার টুয়ে ঘুরতে যেতে চান, এই রুটটা যেন একরকম আশীর্বাদ তাদের জন্য। রুটটা ঠিক কেমন শুনুন। Shapoorji, ইউনিটেক, আলিয়া, eco park, city centre two, Chinar park, Jangra, Keshtopur, Lake Town, Bidhannagar, Muchibazar, Khanna, Shyambazar, RG Kar হয়ে কলকাতা স্টেশন। ভোর সাড়ে পাঁচটা থেকে শুরু হচ্ছে পরিষেবা। শাপুরজি থেকে প্রথম বাস ঠিক ভোর সাড়ে পাঁচটা এবং শেষ বাস রাত ঠিক আটটা। কলকাতা স্টেশন থেকেও সকাল সাড়ে পাঁচটা থেকে শুরু এবং শেষ গাড়ি ছাড়বে রাত দশটা। এখন এই নটি বাস ছুটবে এই রুটে। খুব শীঘ্রই আরও বাস বাড়ানোর পরিকল্পনাও চলছে। আসুন এবারে আমরা জেনে নিই রুট সম্পর্কিত সকল তথ্য রুটের সাথে যুক্ত বাস সংগঠনের থেকে।
গণপরিবহনের যে বড় মাধ্যম বাস পরিষেবা, সেটা দিতে আমরা এসেছি। আমরা কৃতজ্ঞ যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, পরিবহন দপ্তর থেকে আমাদের কিন্তু এই পারমিট ইস্যু করা হয়েছে। যেটা আপনি বলছেন ইউনিক, আমরা কতটা ইউনিক এটা জানি না, কিন্তু মানুষ যেটা বলছে, যারা যাত্রী, যারা নিত্যযাত্রী, তারা বলছে তাদের ক্ষেত্রে প্রচণ্ড উপকার হচ্ছে। কারণ হচ্ছে এর ক্ষেত্রে কিছু দিক আছে, যেমন যারা আইটিতে যারা চাকরি করে তারা যেতে পারছে, যারা পার্কে যেতে চায় তারা যেতে পারছে, কিছু মানুষ হজ হাউসে যাওয়ার ব্যাপার থেকে তারা যেতে পারছে, ঠিক আছে। তারপরে এদিকে যদি আপনি অন্য অন্য মানে কর্মক্ষেত্রের দিকগুলো দেখেন, কর্মক্ষেত্রের দিক থেকে আপনাকে চিনার পার্ক সাইড থেকে প্রত্যন্ত অঞ্চলে যাতায়াতের এই একটা বড় মাধ্যম। আর একটা মাধ্যম হচ্ছে যেটা একদম পুরো নার্সিংহোম এলাকা, যেটা বাগুইআটি চত্বর, মানে একেবারে চিনার পার্ক থেকে পুরো বাগুইআটি চত্বর, যে যত নার্সিংহোম চত্বর, নার্সিংহোম চত্বর, এটা প্রথম এত বছর পরে একটা রুট যে পেলো মানুষ সরাসরি যাওয়ার জন্য।
আগে কেষ্টপুর চত্বর, উল্টোডাঙ্গা চত্বর যদি যেতে হতো তাহলে চিনার পার্ক থেকে নেমে কাটা কাটা যেতে হতো, তাদেরকে প্রচুর টাকা তাতে ক্ষয় ক্ষয়ক্ষতি হতো, বা ভিড়ের ভেতরে দাঁড়াতে পারতো না, গাড়িতে ওঠার সুযোগ পেত না, এটা হতো। সরাসরি আপনি আরেকটা জিনিস ভাবুন, উল্টোডাঙ্গা স্টেশন পৌঁছাতে পারছে, আমাদের সুপার স্পেশালিটি হাসপাতাল হচ্ছে আরজিকর, পৌঁছে যেতে পারছে, ট্রেন ধরবে লংয়ে, তার জন্য কলকাতা স্টেশন পৌঁছাতে পারছে। মানে এতগুলো ব্যাপার। আবার মাঝখানে একটা জিনিস, সেটা হয়তো আমরা সবাই এলাকায় জানি যে খান্না একটা বড় মার্কেট, যেখানে পোশাক আশাকের একটা ব্যাপার থাকে, সেটা সহজে পেয়ে যাচ্ছে। তো আপনি বলছেন ইউনিক, আর আমরা মনে করছি যে এটা মানে আমাদের যারা যাত্রী আছে তারা বলছে তাদের ক্ষেত্রে এটা অন্তত সহজে এবং সুন্দরভাবে এবং কম সময়ের ভেতরে যাতায়াতের মাধ্যমে একটা হয়ে উঠেছে এই রুটটা, তাই তাদের কাছে অন্তত জনপ্রিয়, এটা আমরা শুনছি। আমাদের অ্যাকচুয়ালি স্ট্রেংথ হচ্ছে বাইশটা, বাইশটার ভেতরে এখনো পর্যন্ত আমরা নটা গাড়ি আমাদের চলছে। আগামী সপ্তাহে আমরা আশা করছি পরপর পরপর গাড়ি ঢুকতেই থাকবে, গাড়ি ঢুকতেই থাকবে। এবার যেহেতু গাড়িটা কম আছে সেহেতু একটু মানুষের হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু এত কম গাড়ি চলেও যে আমরা আশ্বাস পাচ্ছি যেভাবে মানুষ শুধু বলছে আপনারা গাড়ি বাড়ান, তো আমাদের গাড়ি সব রেডি হয়ে আসছে, আশা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর দুমাথা থেকে বলতে আমাদের ওমাথাতেও, ওমাথা থেকে মানে অর্থাৎ কলকাতা স্টেশন থেকে যদি আমি ধরি, কলকাতা স্টেশন আপনি সকালে গাড়ি পাচ্ছেন, আবার সন্ধ্যে রাত্রে আটটা সাড়ে আটটা নটার কোলে আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আবার এখানেও তাই, এখানে ছটা থেকে আপনি কিন্তু গাড়ি পেয়ে যাচ্ছেন। তবে আমার গাড়ি বেড়ে গেলে আমরা আশা করছি এটা সাড়ে পাঁচটা বা পাঁচটা থেকে আমরা চালানোর একটা ব্যবস্থা করব। এই দেখুন যে এতদিন পর্যন্ত আপনারা কলকাতার ভিতরে দেখেছেন নীল হলুদ গাড়ি, বিভিন্ন ধরনের গাড়ি, যেটার ক্ষেত্রে আপনাদের প্রচুর গলদঘর্ম অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়েছে, ঠিক আছে। গাড়িগুলো এখন আপনারা চাইছেন একটু চেঞ্জেস, সেহেতু গাড়িগুলো একটুখানি মডিফাই করা হয়েছে, গাড়িতে অনেক চেঞ্জ আছে, গাড়িটা উঠলে আপনার জার্কিং কম আছে, ঠিক আছে, স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারবেন। তো আপনারা নিশ্চয়ই আপনারা গাড়িতে আসুন এবং আমাদের কন্ট্রাক্টর ভাই যারা আছেন তাদের সাথে সহযোগিতার হাত বাড়ান, আপনার সুবিধা অসুবিধার কথা তাকে জানান, ঠিক আছে। আর এইটুকু বলবো যে আমরা তিনশো পঁয়ষট্টি দিন আমরা পরিষেবাটা দেবো, আমাদের রুট কিন্তু বন্ধ হবে না, এইটুকু আমরা বলতে পারি। কারণ আমরা গণপরিবহনের বড় পরিষেবা বাস পরিষেবা দিতে এসেছি, bus route কোনোদিন বন্ধ হয় না, এটা কোনোদিন বন্ধ হবে না, আপনারা পরিষেবা পাবেন। প্রশ্নটা খুব ভালো। তো যেহেতু এটা পাবলিক রুট, তো পাবলিক রুটের ক্ষেত্রে এটা ইউপিআই আমরা নিতে পারবো না, ইউপিআইটা আমরা ট্রানজ্যাকশান নিতে পারবো না, তার জন্য কত কী হয়েছে না হয়েছে সেটা আমরা বুঝতেও পারবো না। আর আমাদের স্টাফ যারা আছে তারাও এটাকে এর আওতায় আনতে পারবে না, যেহেতু এটা কমিশন কমিশন ভিত্তিক একটা ব্যবসা, সেহেতু তারাও বুঝতে পারবে না, আমরাও বুঝতে পারবো না। তো এই মতো অবস্থায় আমরা এখন এটা নিয়ে ভাবিনি, জানি না আগামী দিন কোনভাবে আবার হয়তো সময়ের সাথে পরিবর্তন আসবে, তখন ভাববো, কিন্তু এখন আমাদের এই পর্যায়ে আমাদের কোনো আলোচনার জায়গাই নেই। সকলকে, আমাদের সকল যারা যাত্রীরা আছে আমাদের এই কলকাতা স্টেশন শাপুরজি রোডের যারা আছেন প্রত্যেককে, যারা যাত্রী প্রত্যেককে আমরা আমাদের তরফ থেকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি।